মিরপুর স্টেডিয়াম নাকি জাতীয় স্টেডিয়াম, কোনটা সেরা? এই মিরপুর হোম অফ ক্রিকেট থেকে উঠে এসেছেন বিশ্ব দরবারে যে মাথা উঁচু করে দাঁড়ান সেই সাকিব। সেই সাকিব এই হোম অফ ক্রিকেট থেকে উঠে এসেছেন। উঠে এসেছেন তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, যারা বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করেছেন। সেই সাকিব তামিম এখান থেকে উঠে এসেছেন। এই হোম অফ ক্রিকেট, এই গালিচায় তাদের প্রত্যেকটা জায়গায় পায়ের চিহ্ন রয়েছে। সুতরাং এই হোম অফ ক্রিকেটকে ফেলে দেওয়ার মতো না। তবে জাতীয় স্টেডিয়াম এবং এই মিরপুর হোম অফ ক্রিকেট নিয়ে বর্তমান যে কথাগুলো হচ্ছে যে কোনটা আসলে সেরা, ক্রিকেট নাকি ফুটবল? ক্রিকেট বাংলাদেশের আবেগ, ক্রিকেট বাংলাদেশের ভালোবাসা। এখান থেকে উঠে এসেছেন সাকিব, তামিম, মাশরাফি আরও অনেকে। তবে ফুটবলও বাংলাদেশের হৃদয়ের স্পন্দন। বাংলাদেশের ফুটবল এগিয়ে যাক এমনটাও সবাই চায়। তবে ক্রিকেটকে আসলে বর্তমানে যেভাবে অপমান করা হচ্ছে সেটা আসলে বোধগম্য না। ক্রিকেট বাংলাদেশের হৃদয়ের প্রাণ সবার, কারণ এই ক্রিকেটটাই সবাই দেখে। বারবার ভুল করলেও আবার সবাই টিভি চ্যানেলের নিচে, টিভি চ্যানেলের সামনে যেয়ে ক্রিকেটটা দেখেন। ক্রিকেটটাই হচ্ছে সবার প্রাণ পড়বে। তবুও ফুটবল এগিয়ে যাক এমনটাই চাওয়া, ফুটবলের মাঠটাও এগিয়ে যাক সেটাও চাওয়া। জাতীয় স্টেডিয়ামের ফুটবল হামজা চৌধুরী ফাহমিদুলকে নিয়ে এগিয়ে যাবে, এটাই তো বাংলাদেশ সবাই চায়। তবে ক্রিকেটকে কখনো ফেলে দেওয়া যাবে না। এই হোম অফ ক্রিকেটের গালিচায় বসেছিলেন অনেক দর্শক। এখান থেকে দেখেছেন হাজার হাজার ভক্ত সাকিব তামিমের খেলা। সুতরাং এটাকে কখনোই ফেলে দেওয়া যাবে না। এই মিরপুর হোম অফ ক্রিকেট বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তদের হৃদয়ের জায়গা। আমি ভিডিওটি করলাম মিরপুর স্টেডিয়াম থেকে, তবে জাতীয় স্টেডিয়াম নিয়েও আপনাদের সাথে আমি কথা বলবো। তবে ফুটবল ক্রিকেট দুটাই বাংলাদেশের প্রাণ, দুই ক্রীড়াঙ্গনই এগিয়ে যাক এমনটাই আমরা চাই।